এই গেরস্তর অত জোরে জোরে কাজ করতে হবে না, ফাঁকি মাইরে টাকাটা নিয়ে হাট আগে।
এই গেরস্ত আমার ফোন দিতে পাগলকে ফেললে। এই তোর আমি বলেছি যে পুটিংটা ভালো করে মারবে, করিস কি? গেরস্ত আটা নর্মাল হবে কেন?
আটা নর্মাল।
ভালো আটা গেরস্ত পাস নাকে দড়ি দিনই চল যাও, তাই না? অত সস্তা নাই কাজ করাটা, অত সস্তা নাই, বুঝেছো? আচ্ছা এখানে সব লাইন ঘাট ঠিকই আছে নাকি?
এখানে ঠিক আছে বুঝেছেন, এই যে এখানে কিছু গোলমাল হয়েছে।
এই জায়গাটায় তোর আমি বলি যে তুই আমার ছাড়া কাজ করবি না, আইসে উস্তাদিকের কাজ করো, তোমার এই যে দেখবে কি ব্যাপার? এসব ছেলে পিলের জন্য আমার ফের ফের ডবল করে খাটতে হয়।
লে আমার নাইনে আমাকে থুই গেল, সাড়ে আড়াই মাস হয়ে যাচ্ছে। আরে তার মান না দিয়ে আমার কেমন করে থুই গেল। হ্যাঁ, এই যে কাহিনী এখন আমার কামড় দিয়ে হলো। আরে কাম তো ফোন দিনি ওই মিস্ত্রি, মিস্ত্রির টাকা নিয়ে যাওয়া।
এমন
উস্তাদ আপনার ফোন বাজে।
আর ফোন দিল কিটা? আবার সে ট্যাঙা গেরস্ত ফোন দিল। হ্যালো, আরে ভাই আমি তো বললাম আসছি ভাই। আরে আমারে সে ছোড়া বললেন না, পানি হলো গা তলায় লাভবে কি পানি চলে আসছে উপর পানি, সেইটা আবার আমি আবার ঠিক করতে আইছি। এ ছোড়া গাঁজা মাজা খেয়ে মনে হয় সব কাজ করে বেড়ায়। এই তখন বয়, এখন হান ফান করে বয়। না না আপনার না, আপনার আপনার বলছি ভাই। হ্যাঁ ভাই আসছি, আমি চলে আসছি ভাই, একটু ধৈর্য ধরেন। সাড়ে আড়াই মাস কাজ হয়ে আসছে আপনার, চলে আসছি ভাই, আমি আসছি। আমি তো আমার জ্ঞান আছে না, জ্ঞান আছে আমার, আসছি ভাই আসছি। কখন যাইতে হবে? যন্ত্রপাতি গুছা, যন্ত্রপাতি গুছা।
এই কাজ কি হবে?
আরে কাজ আমি এসে দেখছি।
উস্তাদ ও তো খুব টেঙা বেরোচ্ছে, আমি বললাম যে ওর কাজ করবো না, আপনি আবার তা
আরে টেঙা গেরস করলু, ও টেকা দেয় ভালো, খাতু দেয় ভালো, আইকে যাবো যাই দেখি
দেবেন জানা আছে আমার, করিনি ওর কাজ মনে হয়।
আরে দেবে দেবে।
উস্তাদ এই গলি এই গলি
জোরে চালা, এই গলি এই গলি এই গলি এই গলি এসব এইভাবে একটা কানা ছিলে পিলে।
আমি দেখিস না কি উস্তাদ?
তুই দেখবি না, আমার তো এখন মাইরে ফেলিলি তো জনই তো বইতো না। হাট বাড়ির মধ্যে হাট,
কেন
এই লে বিলেটা ভাই, এ পানির কাজ করতে হবে, পানির তলা পান লাগবে কি, পানি যাচ্ছে উপর পানি। এই লে বিলে কই গো বাবা, কই গো আসো।
কমবে গেল। হ্যাঁ
আইস বাপ আইস।
আইসো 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 আইসো
সাইকেল এক করতো, টায়ার বাস্ট হয়ে গেলে আবার ফের জাতি ফের আড়াইশো খরচ।
আইসো
আসলাম বাপ।
আইসো তো এইসব কি কি করে ঠিক আছো?
বাপ আগে কলা ধরছে আমার।
এই যে এই যে এত এত ফাঁকা কেন, এত ক্লিয়ার কেন? এই যে আর এই যে এই গ্যাটি দিয়ে টেরা থিয়েছো,
আমি বলছি তুমি মিস্ত্রি না আমি মিস্ত্রি?
তুমি তো মিস্ত্রি, আমি মিস্ত্রি হবো কেন?
তাহলে কাজটা আমি যারা বুঝি সারামি করেছি। এই যে এই যে জিনিসটা যদি ক্লিয়ার না দিই তাহলে এই পাইপটা সেট হবে না।
তুমি যে আবার বোঝাইছো এই পাইপ যাবে ভোগ দিয়ে,
ওরে
গ্যাটি দিয়ে টেরা করে থিয়েছো,
এখনই তো আমার এলাকায় ফাঁকি ফেলে গেল। শোনো বাপু, অত বেশি বেশি না, আমার কোনো কাজ করে না করে ফেললাম বলে।
টাকা নাও না।
চুপ চুপ, কোনো কথা আমি টেঙ্গা গৃহস্থ
এই উপরে হাট, দেখ কি করেছিস।
না
তোরা, আমি বললাম টেঙ্গা গৃহস্থের কোনো কাজ করবো না।
এই যে তার বান্ধা, এটা তো শর্ট করবে।
তাহলে তার শর্ট করবে না গো, তার শর্ট করবে না, দেখো কাইটে দিলাম। এইটি সাপোর্ট।
এই যে এই ইট খুলেছো, এই ইট খোলার অধিকার দিয়েছিল তোমার?
আরে বাবা, এখানে আমার ইটটা খুলে একটা ইট খুলে দিয়েছে, এখানে বোর্ড লাগাও।
বোর্ড লাগাবো? আচ্ছা সেই কথা যাক, বোর্ড লাগাও ভালো কথা। এই যে আবার এই পাইপটা কি যদি তুমি ফাটাইছো,
তুমি কি রে, পাইপটা তো ফাটতে পারে, লোক কাজ করতে করতে হাতের মারিস ওখানে ফাইটে গেছে, আমি কি করি?
কেন ফাটবে? আমার টাকা নিনি। ওই পাইপটার দাম দেড়শো টাকা,
আমার মানুষেরই ভুল হয়, কুকুর শিয়ালের তো হয় না, মানুষেরই ভুল হয়, মনে করো ভুল হয়ে গিয়ে।
ওই দেড়শো টাকা ওই বেতন দি
আরে বাবু নিউ নিউ, তুমি খালি এলে গরম টাকা নিও নি, অত আমার ইয়ে করতে হবে না।
কাটে রাখবো নি। হ্যাঁ তাহলে কাজ করো।
চাচা একটা কথা বলবো,
হ্যাঁ বাপ বলো, তুমি খুব ভালো ছিলে, ভদ্র ছিলে গো।
তুমি একটা খারাপ লোক
এ বিয়াদব ছিলে গো। আমি বললাম ভালো ছিলে, বিরাট বিয়াদব দেখছি।
বুঝলো না।
বিয়ার দেবো নাই, ও আমার সাথে আঠাশ বছর কাজ করছে, ও বিয়ার দেব নাই, বিয়ার দেব হইলো তুমি। মুখ
আমার কাজ করো,
মুখি ছাগলের মতন দাঁড়িয়ে রেখে খালি এই লোক খালি মুখি ঠুকনা মারছে, ও জায়গায় ঠুকনা মারি বেড়াইছে। যাও নিচে যাও,
কাজ করো, কাজ করো, আমার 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 কাজ চাই।
কাজ হয়ে যাবে, তুমি নিচে যাও তো, যাও।
হুম, বডি থাকে না গান গো।
চাচা চাচা ও চাচা,
আল্লাহ হয়ে গেলে নাকি?
তোমার খোদে ঢিকে বেরোছো, আইলে দাও কাজ শেষ, কাজ যেতে হবে। আমি নিয়ে গেলাম গো বাবা।
কাজ পুরা ক্লিয়ার হয়ে তো?
একদম ফুল ক্লিয়ার।
সব ক্লিয়ার। ক্লিয়ার নাই মান?
ও তাহলে টাকা দেড়শো টাকা দাও।
কিসির টাকা?
টাকা নিবা তো দেড়শো টাকা আগে দাও।
কিসির টাকা সেটি বলবা তো।
ওই যে আমার পাইপ ভেঙে নে মনে নেই, বললাম দেড়শো টাকা কাটিয়ে রাখবো।
ওটা তো তোমার আমি এমনি বললাম কাইটে নিও, রাগের মাথালে, রাগের মাথালে বললাম এমনি কাইটে নিও, তাই বলি তুমি সত্যি কাইটে নিবা?
হ্যাঁ, আরাম নাই, আরাম নাই। এক হাতে টাকা নিবি আর এক হাতে দিবি। বের কর আগে ওই দেড়শো বের কর আমার।
তুমি তো জবরি লোকে দেখে দাও,
দিলি ভালো, না দিলি কুতু কুতু। এ টাকা আবার চা বিস্কুট খাওয়া যায় সাড়ে তিন দিন।
এই লোকের আর জীবনে জীবনে যেন কাজ ধরায় না, বুঝলি?
আচ্ছা, ও চা বিস্কুট না খাইয়ে বিষ কিনে খাইও, খাইয়ে ওই চার দোকানে মই থাইকো।
যাও যাও তুই যা। দেড়শো টাকা আরাম নাই, আমার হাজিরা আমি করিয়া নিলাম।
হ্যাঁ
বাড়ি রয়েছে আমি আজকে, বুঝছো না?
হ্যাঁ।
তোরা সাইকেল চালাই দেওয়া মানে এবার পেছে বল, তোরা সাইকেল চালাই দিয়ে আমি আর মরছি না।